তো বছরের শেষ দিন বন্ধুরা দেখো, আজকে পলি রাত্রের ডিনার আমরা একসাথে করছি। তো পলি আজকে রাত্রের বছরের শেষ দিনে কত সুন্দর একটা রান্না করেছে আমাদের জন্য, স্পেশাল রান্না। এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি,
জামা তোলে না।
আর সঙ্গে রয়েছে এটা কাশ্মীরি আলুর দম, ঠিক আছে। আর এটা দুপুরের একটু চিকেন কষা ছিল, সেটা দিয়েছে। আর এখানে রয়েছে একদম গরম গরম গুড়ের রসগোল্লা, ঠিক আছে। তাহলে বছরের শেষে পলি একটা বাড়ির মধ্যে ছোটো করে পিকনিক হলো, তাই তো? খেয়ে বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? দারুণ হয়েছে। আমি একটু খাই গুড়ের রসগোল্লা দিয়ে, গুড়টা দিয়ে একটু খাই, কেমন লাগে দেখি। তুই কী খাচ্ছিস? চিকেন রসগোল্লাটা নাও।
খাই একটা দিয়ে।